Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, দোকানের জন্য মেনুতে চলে এসেছি। কেননা চান পুজো রান্না, চান পুজো কমপ্লিট হয়ে গেছে, দোকান থাকলে রান্নার দিকে তাড়াতাড়ি আসতে হয়, তার জন্য রান্নার দিকে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো, এই দেখো তোমার দাদাভাই এনেছে চিকেন, দোকানের জন্য চিকেন করব। আর এই দেখো চিকেনের আলু কেটে নিয়েছি, আর এই যে ভাজা করবো, দেখে আলু কুমড়ো ভাজা করবো আজকে। আর এদিকে আমি তরকারি ঘরের জন্য বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে ঘরের তরকারি, পটল দিয়ে আলু দিয়ে। আর এই দেখো ঝোলটা ফুটে উঠেছে, আর মাছের ডিমের বড়া, এই দিয়ে আজকে তরকারি। এর মধ্যে একটু গরম মশলা দেবো, তাহলেই হয়ে যাবে। এটা তোমাদের সাথে এই ডিমের বড়ার ঝোলটা আজকে শেয়ার করতে পারলাম না, কেননা এত তাড়াহুড়ো লেগে গেছে, তার মধ্যে প্রচন্ড গরম। ভাত আমার হয়ে গেছে, এই দেখো ভাত হয়ে গেছে, আটা মাখাও হয়ে গেছে, আটা মাখাটাও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। দেখো মাছের ডিমের পটল আলু দিয়ে তরকারি হয়ে গেছে, আর এদিকে চা আমার জল ফুটে উঠেছে, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি আলু ভাজাটা করবো। এই যে আলু আর হচ্ছে এটা কি বলে কুমড়ো ভাজা, আর পেঁয়াজ দিয়ে ভাজবো আজকে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। দুধ দিয়ে গেছিলো, এখন ফ্রিজে জাল দেওয়া হয়েছে, ঠান্ডাও হয়ে গেছে, ঢুকিয়ে দেবো ফ্রিজে। কালো জিরা ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হলেই তারপরে এই এগুলো দিয়ে দেবো, আলু আর কুমড়ো। বন্ধুরা এই যে ভাজাটা হয়ে গেছে, এখন আমি এই যে চিকেন বসাবো, চিকেনের আলুটা আগে ভেজে নেবো। আর এদিকে যে চিকেনটা তো ধুয়ে এনে দিয়েছে তোমার দাদা ভাই, ঢাকা দিয়ে রেখেছি। আর ওইদিকে আমাদের ঘরে রান্নাটাও হয়ে গেছে, এখন ভাজা করার মধ্যে আলুটা ভাজবো, করে নিই রান্না বান্না। ভাজাটা নিয়ে রাখতে বাটিটা ধোয়া হয় না। এই যে ভাজাটা হয়ে গেছে, একটু ঠান্ডা করে তারপরে টিফিন বাটিতে ভরবো। আর এই যে ঘরে রান্নাটা আমার হয়ে গেছে, বড়া মানে মাছের মাছের ডিমের বড়া করে আলু পটল দিয়ে ঝোল। সব মশলাগুলো দিয়ে দিয়েছি, এখন কষাবো মশলাগুলো। আর মাংসের এই যে আলুটা ভেজে নিয়েছি লাল লাল করে, এখন সব মশলা একে একে দেবো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন সব দিয়ে তারপর মাংসটা পরে দেবো কষানোর পরে। বন্ধুরা এই দেখো মশলাটা কষানো হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি চিকেনগুলো সব দিয়ে দেবো। এই যে চিকেন, চিকেন এনেছে, চিকেন এখন দাদা ভাই ধুয়েছে মাংস।
চিকেনগুলো সব দিয়ে দিলাম। বন্ধুরা এই যে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটে উঠলে তারপর আলু দেবো। বন্ধুরা এই দেখো ঝোলটা ফুটে যেয়ে উঠেছে, আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আরও মানে টানবে, সিদ্ধ হবে, খুব ঝোল হবে না, গা মাখা গা মাখা হবে। এদিকে তোমার দাদাভাই চান করতে গেছে, ভাত বাড়া হয়ে গেছে, দোকানে মালপত্র আনা হয়ে গেছে। এই দেখো দুধ টুধ সব দোকানের মাল। আর এদিকে ভাত বেড়ে দিয়েছি, ভাত খাবে। আর এদিকে আলু ভাজাটা আমি ভরে নিলাম, এই দেখো তখন থালাতে ঢেলে রেখেছিলাম, এখন বাটির মধ্যে ঢেলে নিলাম। সকালে চান পুজো আমার হয়ে গেছে, ওই দেখো ঠাকুরের জায়গায় চান পুজো সব কমপ্লিট। মাংসটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এখন হাঁড়ির মধ্যে নিয়ে নেবো, দোকানের জন্য হাঁড়িতে, আর বাড়ি ছেলের জন্য বাটিতে রেখে যাব। এই করবো এখন। সব বাসন টাসন ধুয়ে আসলাম, ধুয়ে নিয়ে আসলাম। যেহেতু টাইমে টাইমে করতে হয়, জল চলে যায় আমাদের এখানে, আর আমার তো ট্যাঙ্কির ব্যবস্থা নেই, ভাড়া বাড়ি থাকি বোঝোই, ওই টাইমের জলগুলো ধরে রাখতে হয়। বন্ধুরা সব কাজকর্ম শেষ করে এসে কমপ্লিট করে এসে এটা খেতে বসে পড়েছি। যেহেতু জানো দোকানে যেতে হবে, দোকানে তো আমার যেতে হবে, দোকানে না গেলে হবে না। আর এই যে আজকের মেনু করেছিলাম কুমড়ো দিয়ে আলু দিয়ে ভাজা করেছিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, দোকানেরও তাই। আর হচ্ছে আমাদের হচ্ছে মাছের ডিমের বড়া, কাতলা মাছের ডিমের বড়া, বড়া করে পটল আলু দিয়ে ঝোল করেছি, মানে খুব ঝোল না, গা মাখা। আর ছেলের জন্য ওই যে মাংস তুলে রাখলাম, মাংসটা আমার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন এই খাওয়া দাওয়া করে দোকানে বেরিয়ে যাবো। ভিডিওটা দেখা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এগুলো আর খাওয়া দাওয়াগুলো আর শেয়ার করলাম না। এখন বিছনা করা হচ্ছে, এই যে বিছনা করে নিয়েছি, এখন শুয়ে পড়বো। কালকে যেহেতু দোকান নাই, অসুবিধাও নাই, কালকে দেরি করে উঠবো, নাহলে তো রোজ একটু ভোরবেলা উঠতে হয়, পাঁচটা সাড়ে পাঁচটা উঠি, কিন্তু দোকান যখন নেই কোনো ব্যাপার নেই, সাড়ে ছটা ছটা সাতটা বাজলেও উঠলেও অসুবিধা নেই। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.